সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, মঞ্চে এবং মঞ্চের সামনে উপবিষ্ট মুআজ্জিজ হযরত ওলামা একরাম, জ্ঞানী গুণী সুধীজন, ইসলামী আন্দোলন বাংলাদেশের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল বৃন্দ, সংগ্রামী উপস্থিতি, আজকে ওলামা ও সুধী সম্মেলনে মূলত আমরা হযরত ওলামা একরামদের দিক নির্দেশনা শোনার জন্য এসেছি, কথা ঠিক কিনা? আপনারা জানেন জাতির সেরতাজ হলো হযরত ওলামা একরাম। এই বাংলাদেশ শাহজালাল শাহপরানের বাংলাদেশ। এই বাংলাদেশে আজানের ধ্বনি শুনে আমরা ঘুম থেকে উঠি, আবার আজানের ধ্বনি শুনেই আমরা ঘুমাতে যাই, কথা ঠিক কিনা? এই মুসলমানদের এই ভূখণ্ডে, মুসলমানদের এই বাংলাদেশে আজকে ভারতীয় আগ্রাসী ভারতের এই আধিপত্যবাদ আজকের বাংলাদেশকে তারা স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে তারা কেড়ে নিতে চায়, কথা ঠিক কিনা? আপনারা জানেন এই আধিপত্য শক্তি যে ভারত, এই ভারত সিকিমকে যেভাবে দখল করেছিল লেন্দুপ দর্জির মাধ্যমে, তেমনি ভাবে তাদের পুতুল সরকার এই শেখ হাসিনাকে ক্ষমতায় বসিয়ে প্রহসনের নির্বাচনের মাধ্যমে, বিগত জাতীয় নির্বাচনে প্রহসনের নির্বাচনের মাধ্যমে লেন্দুপ দর্জির মতো তাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য বাংলাদেশে এই হাসিনা ফ্যাসিস্ট সরকারকে আমাদের মাথার উপরে তারা চাপিয়ে দিয়েছে, কথা ঠিক কিনা? স্বৈরাচার এরশাদ তিনি সেক্টরগুলোকে নষ্ট করেছিলেন, কিন্তু বর্তমান ফ্যাসিস্ট সরকার এই আমাদের যত শিক্ষা সেক্টর থেকে শুরু করে প্রত্যেকটি সেক্টরকে তারা সমূলে ধ্বংস করে দিয়েছে, কথা ঠিক কিনা? এজন্যই হযরত ওলামা একরাম সহ আমাদের জাতির রাহবার, আমাদের নেতা পীর সাহেব চরমোনাই আপনার আজকে আমাদেরকে তাদের গবেষণা লব্ধ তারা যে দিক নির্দেশনা দিবেন, ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ রংপুর মহানগর শাখার পক্ষ থেকে আমি এতটুকু বলতে চাই, আমরা যারা পীর সাহেব চরমোনাইয়ের সৈনিক, ইসলামী আন্দোলন, ইসলামী যুব আন্দোলন, শ্রমিক আন্দোলন, ছাত্র আন্দোলন, জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ, শিক্ষক ফ্রন্ট, আইনজীবী পরিষদ, আমরা প্রত্যেকে এই সোনার বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা, মানবিক মর্যাদা রক্ষায় আমাদের রক্তের শেষ বিন্দু ঢেলে দিয়ে ওলামা একরামের দেখানো রাস্তায় বিপ্লব সংগ্রাম চালিয়ে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক নসিব করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।